তোমার জীবনের একজন আদর্শ মানুষ। আমরা যে বিষয়গুলোকে মাথায় রেখে রচনাটা লিখব, একটা ভূমিকা দেব, কেন সে আদর্শ সেটা লিখব, তার জীবনধারা কেমন ছিল, তিনি কেন আমাদের কাছে অনুকরণীয়, আর শেষে উপসংহার দেব। কিন্তু অনুচ্ছেদ তিনটেই হবে। আমি আগের দিন একটা দিয়েও ছিলাম, আজকে আবার একটা বলছি সুবিধের জন্য। মানুষ শিক্ষা দীক্ষা জ্ঞান বিজ্ঞান লাভ করে নিজের জীবনকে গড়ে তোলার সময় এবং মনে মনে একজন আদর্শ মানুষের প্রতিচ্ছবি নিজের মনের মণিকোঠায় লালন পালন করে ফেলে। তার মনের এই ঐকান্তিক ইচ্ছা সে ওই মহান মানুষের পথ অনুসরণ করে নিজের জীবনকে বিকশিত করবে বলে। মহান মানুষটি যেমন সমাজের কাছ থেকে পেয়েছে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, সেও এইরকম লাভ করবে, নিজেকে বিখ্যাত করে তুলবে। আমিও যার আদর্শে অনুপ্রাণিত হই, যাকে আমি প্রিয় আদর্শ মানুষ বলে মনে করি, তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটা নিজের অন্য যে কোনো একজন মানুষকে আদর্শ করে লেখা যেতে পারে। আমি এই প্রাতঃস্মরণীয় ব্যক্তির কথাই লিখ বলছি। বঙ্গমাতার বহু খ্যাতনামা মানুষের জন্ম দিয়েছেন, তার মধ্যে এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম বলা যায়। এইসব বিখ্যাত মানুষরা নিজের নিজের ক্ষেত্রে হিমালয়ের মতো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন। এইসব মানুষের যে কোনো একজন আদর্শ অবশ্যই থাকতে পারে, কিন্তু বিদ্যাসাগর ছিলেন একেবারেই স্বতন্ত্র এবং অনন্য। তার চেহারা ছোটোখাটো হলেও মনুষ্যত্বের বিচারে তিনি এভারেস্টের মতোই উন্নত। তার কঠোর ইস্পাতের মতো চারিত্রিক গুণ, তার দৃঢ়তা, তার নিষ্ঠা, তার আত্মবিশ্বাস, অথচ তার আবার কোমল প্রাণ, অতি সরল জীবনযাপন, দুঃখীর জন্য অশ্রু মোচন করা এবং বাল বিধবাদের জন্য বেদনা অনুভব আমাদের, বিশেষ করে আমাকে আকৃষ্ট করে বলেই আমি তাকে আমার প্রিয় আদর্শ মানুষ বলে মনে করি। ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং ভগবতী দেবীর পুত্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছাব্বিশে সেপ্টেম্বর আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি সংস্কৃত কলেজের পাঠান্তে বিদ্যাসাগর উপাধি লাভ করেন। পরবর্তীকালে ফোর্ট উইলিয়াম কলেজ এবং সংস্কৃত কলেজে অধ্যাপনা করেন। শিক্ষা বিস্তারে, বিশেষ করে নারী শিক্ষা প্রসারে তিনি অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন। বাংলাদেশে অনেক বিদ্যালয় স্থাপনও করেছিলেন। সঙ্গে সঙ্গে একদিকে স্কুল পাঠ্যপুস্তক রচনা, সাহিত্য রচনায় ব্রতী হন। তাকে বলা হয় বাংলা গদ্যের জনক। তিনি বিধবা বিবাহ প্রচলন করার মধ্যে দিয়ে রক্ষণশীল হিন্দু সমাজের বুকে কিন্তু কুঠারাঘাত করেছিলেন।
উনিশ শতকে বাঙালি হিন্দু সমাজ যখন অন্ধ কুসংস্কারের মোহে আচ্ছন্ন, রক্ষণশীলতাকে বজায় রাখার জন্য সচেষ্ট, সেই সময় বিদ্যাসাগর মহাশয় বাঙালি জাতির পতন রোধ করে জাতীয় সংস্কৃতি ও ঐতিহ্যকে বজায় রেখে বাঙালি জাতিকে মনুষ্য জাতির উচ্চ আদর্শে প্রতিষ্ঠিত করেন। ইংরেজদের অন্ধ অনুকরণ, প্রলুব্ধ হয়ে ধর্মান্তরিত হয়ে যাওয়া, দেশীয় রীতি নীতি ঐতিহ্যের প্রতি অবজ্ঞা বাঙালির মধ্যে তখন বিশেষভাবে দেখা যায়। এই যুগে বিদ্যাসাগর মহাশয় ধুতি, চাদর, চটি, জুতো ব্যবহার করে জাতির অভিমানকে অনায়াসে উচ্চে তুলে ধরেছিলেন। প্রকৃতপক্ষে তিনি খাঁটি বাঙালির প্রতিভূ। তার কঠোর ব্যক্তিত্বের কাছে অনেকেই মাথা নত করতে বাধ্য হয়েছিলেন সেই সময়। অতি সাধারণভাবে জীবনযাপন করেও তিনি উচ্চ চিন্তায় সবসময়ই চলতেন। এমনকি শেষ জীবনে কার্মাটারে বসবাসকালে সাঁওতালদের সঙ্গে যে মানবিকতা ব্যবহার করেছিলেন, যে মনুষ্যত্ব বোধ দেখিয়েছিলেন, এরকম একজন সুশিক্ষিত মানুষের পক্ষেই বোধহয় সম্ভব। এইসব কারণেই বিদ্যাসাগর অনুকরণীয়। আজ আমরা যে গরমের ছুটিটা পাই, আমি এক্ষেত্রে বলে রাখছি, সেটাও বিদ্যাসাগর মহাশয়ের অবদান। নিজের জীবনকে সার্থকভাবে গড়ে তোলার জন্য সামনে একজন মানুষকে আদর্শ রূপে স্থাপন করলে কাজটি কিন্তু খুব সহজ হয়ে যায়। আমি আশা করি যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে যদি আমরা এই প্রিয় আদর্শ মানুষ হিসেবে সামনে তুলে ধরতে পারি, তার পথ অনুসরণ করি, তাহলে নিজের জীবনকে আমরা অনায়াসে সার্থক করে গড়ে তুলতে পারবই। আজ এই পর্যন্তই, সবাইকে অনেক ধন্যবাদ।